আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা কি জানেন কিভাবে আজ চীন বিশ্বের দ্বিতীয় মহাশক্তিধর অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে? আজ আমরা জানব কিভাবে চীনা পারিবারিক শিক্ষা শুধু নৈতিকতা নয়, অর্থনৈতিক উন্নয়ন, সঞ্চয় ও বিনিয়োগ সংস্কৃতিতেও গভীর প্রভাব ফেলেছে, যার ফলশ্রুতিতে চীন আজ বিশ্বের দ্বিতীয় মহাশক্তিধর অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে। চলুন শুরু করি চীনের পরিবার, সংস্কৃতি ও অর্থনৈতিক এই অনন্য যাত্রা। চীনা সমাজে পরিবারকে বলা হয় সমাজের ভিত্তি। প্রাচীন কনফুসীয় চিন্তায় বলা হয়, যে সমাজের পরিবার শিক্ষিত, সুশৃঙ্খল, সেই সমাজও সমৃদ্ধ। চীনে বাবা মা শুধু নৈতিকতা নয়, সন্তানের অর্থনৈতিক দায়িত্ববোধও শেখান, যেমন অল্পে সন্তুষ্টি থাকা, পরিশ্রমে বিশ্বাস রাখা, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা এবং সেই সঞ্চিত অর্থ যথাযথভাবে যথাযথ জায়গায় বিনিয়োগ করা। এই শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে চীনা সমাজে অর্থনৈতিক শৃঙ্খলার ভিত্তি গড়ে তোলে। চীনা পরিবার শিক্ষার মূল দর্শন মোট পাঁচটি তত্ত্বে প্রতিষ্ঠিত। এক নাম্বার কনফুসীয় মতবাদ। এই মতবাদের মূল কথা হচ্ছে পরিবারের শৃঙ্খলা, নৈতিকতা ও আত্মনিয়ন্ত্রণকে গুরুত্ব দেয়া। এটি শেখায় নিজেকে নিয়ন্ত্রণ করো, পরিবার ও সমাজ উন্নত হবে। কনফুসীয় মতবাদ এর মূল মোট ছয়টি যে শিক্ষা তা লুন ইউ বা এনালেক্ট বা কনফুসীয় বাণী সমগ্র নামক যে মহাগ্রন্থ রয়েছে তাতে সংকলিত আছে। সেই ছয়টি শিক্ষা হলো রেন, এর অর্থ মানবতা, পরোপকার বা উদারতা। দুই নম্বর শিক্ষা হচ্ছে লি, এর অর্থ শিষ্টাচার, আচার আচরণ ও সঠিক প্রথা। তিন নাম্বার শিক্ষা হচ্ছে ই, এর অর্থ ন্যায়, ধার্মিকতা, কর্তব্যবোধ। চার নাম্বার শিক্ষা হচ্ছে চি, এর অর্থ জ্ঞান, আত্মজ্ঞান ও বুদ্ধিমত্তার মাধ্যমে সঠিক পথ বেছে নেওয়ার উপর এটি জোর দেয়। পাঁচ নাম্বার শিক্ষা হচ্ছে সিন, এর অর্থ সততা। ছয় নম্বর শিক্ষা হচ্ছে সিয়াও, এটি হলো পূর্বপুরুষ এবং প্রবীণদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি, যা পারিবারিক দায়িত্ব ও সম্পর্কের মূল ভিত্তি। চীনা পরিবারে পূর্বপুরুষদের যে পেশা বা প্রথা রয়েছে তা গুরুত্ব দেওয়া হয় এবং প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে এটি শিখা এবং শেখানোর ব্যবস্থা করা হয়। দ্বিতীয় মতবাদ হচ্ছে তাওইজম, দাও বা তাও মতবাদ। তাও শব্দের অর্থ হচ্ছে পথ। জীবনের ভারসাম্য ও প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রাখার যে শিক্ষা, সেটি এই তাও মতবাদের মূল কথা। এর অর্থ ব্যয় ও সঞ্চয়ের ভারসাম্য বজায় রাখা, অর্থাৎ cut your coat according to your cloth, অর্থাৎ আয় বুঝে ব্যয় করো।
তৃতীয় যে মতবাদ সেটি হচ্ছে লিগালিজম। কঠোর পরিশ্রম, নিয়ম মেনে চলা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করা এই লিগালিজমের মূল শিক্ষা। চতুর্থ যে মতবাদটি রয়েছে সেটি হচ্ছে মুজিজম। এর প্রতিষ্ঠাতা মুজি। খ্রিস্টপূর্ব চারশো আটষট্টি থেকে তিনশো ছিয়াত্তর অব্দে এটি প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করা হয়। এটির মূল কথা হচ্ছে নিরপেক্ষ ভালোবাসা, উপযোগবাদ, সাম্যবাদ, সার্বজনীন ভালোবাসা এবং মেধাভিত্তিক ব্যবস্থা। অর্থাৎ মেধা অনুযায়ী নেতা এবং কর্মবন্টন এর মাধ্যমে চীনা পরিবার আজ বিশ্বের প্রধান পরিবারগুলোর মধ্যে উল্লেখযোগ্যভাবে ভূমিকা রাখছে। এর আরো একটি শিক্ষা হচ্ছে যুদ্ধবিরোধী মনোভাব, অর্থাৎ আগ্রাসী যুদ্ধের বিরোধিতা করা। সর্বশেষ যে তত্ত্বটি সেটি হচ্ছে ইচিং। চীনের প্রাচীনতম গ্রন্থগুলির মধ্যে এটি অন্যতম। এই গ্রন্থ পরিবর্তনশীলতার দার্শনিক নীতি নিয়ে গঠিত। এটি ভবিষ্যৎবাণী এবং নৈতিকতা সিদ্ধান্তের জন্য ব্যবহৃত হয়। চীনা পরিবারে ছোটবেলা থেকে সঞ্চয়ের অভ্যাস শেখানো হয়। শিশুরা পকেট মানি পেলে তার একাংশ সঞ্চয় করে ভবিষ্যতের জন্য রাখে। গবেষণায় দেখা যায়, চীনা পরিবারগুলোর সঞ্চয়ের হার বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ, কারণ তারা বিশ্বাস করে আজ সঞ্চয় কাল স্বাধীনতা। এই মানসিকতাই চীনের অর্থনীতিকে স্থিতিশীল করে রেখেছে, এমনকি কঠিন সময়েও। চীনা সঞ্চয়ের দর্শনের মূল দিকগুলো হলো মিতব্যয়িতা, এটিকে একটি মহৎ গুণ হিসাবে দেখা হয়। ঋণের প্রতি অনিয়া অনীহা চীনা পরিবারের শিক্ষাগুলোর মধ্যে অন্যতম। ভবিষ্যৎ জীবনের অনিশ্চয়তার জন্যও তারা সঞ্চয় করে। পারিবারিক দায়িত্ববোধ, বৃদ্ধ বাবা মা দেখাশোনা, ভাই বোনের এবং নিজেদের বিয়ের খরচ আদি চালানোর জন্য তারা সঞ্চয় করে। উন্নত সামাজিক মর্যাদা বজায় রেখে তারা সঞ্চয় করে, কারণ তারা সঞ্চয় করলে সেটা বিনিয়োগ করে আর্থিক আর্থিক স্বাধীনতা তারা লাভ করতে পারে। পরিকল্পিত বাজেট, অনেক চীনা পরিবার জিরো বেসড বাজেটিং ব্যবস্থা মেনে চলে। এতে প্রতি ইউয়ানের অর্থাৎ চীনা মুদ্রার এককের হিসাব রাখা হয়। এতে মাসের শেষে সব অর্থ সুনির্দিষ্ট খাতে ব্যয় বা সঞ্চয় হয়ে যায়। এতে অপ্রয়োজনীয় খরচ এড়ানো যায়। আবাসন ও সম্পদ বৃদ্ধির প্রেরণা থেকেও তারা সঞ্চয় করে থাকে। সরকারি নীতির প্রভাবও পারিবারিক সঞ্চয়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিনিয়োগ ভাবনা ও পারিবারিক দৃষ্টিভঙ্গি। আধুনিক চীনা পরিবারগুলোতে শুধু সঞ্চয় নয়, বিনিয়োগ ও পারিবারিক শিক্ষার অংশ হিসাবে দেখা হয়। তারা সন্তানদের শেখায়, অর্থ শুধু ব্যয়ের জন্য নয়, বরং সঠিক বিনিয়োগের মাধ্যমে তা বাড়ানো যায়। তাই রিয়েল এস্টেট, শিক্ষা, প্রযুক্তি ও শেয়ার বাজারে পারিবারিক বিনিয়োগ ক্রমে বেড়েই চলেছে। চীনে ফ্যামিলি ওয়েলথ ম্যানেজমেন্ট একটি সাধারণ ধারণা, যেখানে প্রতিবার প্রতিটি পরিবার তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করে দীর্ঘমেয়াদের জন্যে।
এই সঞ্চয় ও বিনিয়োগ সংস্কৃতি চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি। পারিবারিক সঞ্চয় এবং সেই সঞ্চয় বিনিয়োগ, বিনিয়োগের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি পেলে কর্মসংস্থান হয়, আর কর্মসংস্থান বৃদ্ধি পেলে জাতীয় প্রবৃদ্ধি ত্বরান্বিত হয়। এই চেনই এই চেইনই আজ চীনকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি করেছে। সরকারও পারিবারিক শিক্ষা জোর দিয়েছে, যেমন দুই হাজার একুশ সালের ফ্যামিলি এডুকেশন প্রমোশন ল, যেখানে পরিবারকে শিশুদের আর্থিক ও নৈতিক শিক্ষায় সক্রিয় ভূমিকা নিতে বলা হয়েছে। চীনা পারিবারিক মূল শিক্ষা হলো জ্ঞান, নৈতিকতা, অর্থনৈতিক শৃঙ্খলা এবং যোগ্যতা ও মেধা ভিত্তিতে কর্মসংস্থান, কর্মবন্টন এবং নেতা নির্বাচন একসাথে চললে পরিবার যেমন শক্তিশালী হয়, তেমনি রাষ্ট্র হয় সমৃদ্ধ। আমাদের উচিত পরিবার থেকেই সঞ্চয়, বিনিয়োগ, নৈতিকতার শিক্ষা শুরু করা। আজকের এই নতুন ভিডিও থেকে আপনি কি নতুন কিছু শিখতে পেরেছেন? তাহলে শুরু করেন এই যে নতুন শিক্ষা, সেটিও আমাদের পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্র জীবনে প্রয়োগ করে আমরাও চীনের মতন বিশ্ব দরবারে আর্থিক, সামরিক এবং নৈতিকভাবে মাথা উঁচু করে দাঁড়াই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন এমনই জ্ঞানভিত্তিক ভিডিও পেতে নিয়মিতভাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।